এখন বসে পড়েছি সকালের নাস্তা নিয়ে, রুটি আলু ভাজি, খুবই মজার খাবার। বিসমিল্লাহ। কিছুটা কাপড় ধুয়ে আসলাম, আর এবার ফিল্টারে পানিটা দেব, তারপর ঘর ভাড়া দিয়ে আসতে হবে। ফিল্টারে একদমই পানি নেই। আর ঘর ভাড়াটা দিয়ে আসলাম, এবার রান্না বান্না করব। রান্না করার আগে একটু চা খাবো। তো এখানে আমি আদা, লবঙ্গ আর দারচিনি দিয়ে পানিটা বসিয়ে দিয়েছি, ফুটে উঠুক, তারপর চা দিয়ে দেব। আর এদিকে মাছ মাংস যা রান্না করব সবই বের করে নিয়েছি। আর সকালে যে খাওয়া দাওয়া করেছি সেই প্লেট বাটিগুলো এখনও ধোয়া হয়নি। চাটা খেয়ে নিই, তারপরে যা কাজ করার করব। আর এদিকে দেখছি মাংসের মশলাটাও শেষ হয়ে এসেছে, আবার করে রাখতে হবে। আজকে হয়ে যাবে, আজকে আর করা লাগবে না। এদিকে মুরগির মাংসটা কষাতে দিয়েছি, আর এদিকে একটু রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ হলুদ লবণ দিয়ে ভেজে এবার বিট কপিটা দিয়ে দেবো। বিট কপি বা বিটরুট, যে যেটা বলে, যাদের এলাকার যা নাম। একটা সময় একদমই সবজি খেতে পছন্দ করতাম না, কিন্তু এখন সবজিটাই বেশি ভালো লাগে। মাংসের ভিতরে দিয়ে দিচ্ছি আলু। দেশি মুরগির মাংসে আলু ছাড়া চলে না। আলুটা দিয়ে, আলুটা আজকে আর ভেজে নিয়ে নিই, আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিই, তাহলেই হবে। আর সেই সাথে আলু দিয়ে মাছ রান্না করব। আলুটাও কাটা হয়ে গেছে আমার। রান্না বান্না সব শেষ হয়ে গেছে, এবার চুলা টুলা পরিষ্কার করার পালা। রান্না করতে বিরক্ত লাগে না, কিন্তু এই যে তারপরের কাজগুলো করতে খুব বিরক্ত লাগে। তো এখন যাই সব টেবিলে রেখে আসি, তা না হলে চুলার আশপাশ পরিষ্কার করতে গেলে ঝামেলা হবে। এখানে আমার আলু, টমেটো, বড়ি দিয়ে পাঙাশ মাছের ঝোল, এখানে আছে দেশি মুরগির মাংস আর সেই সাথে বিটরুট ভাজি।
খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, আর এখন কাপড় চোপড় তুলে নিই। শুকিয়ে গেছে, অনেক দিন পর একটা রোদেই কাপড় শুকিয়ে গেল। জিন্সের প্যান্টগুলো শুকায়নি, কিন্তু শার্টগুলো দেখছি সব শুকিয়ে গেছে। কাপড়টা তুলে গাছে আবার পানি দিতে হবে। এখন যেহেতু একটু গরম গরম পড়ছে, তো এখন আমি চেষ্টা করি দুই বেলায় অল্প অল্প করে পানি দিতে। আর এবার কাপড়টা গুছিয়ে ফেলি, পরে আর একদমই ইচ্ছা করবে না। কাজ সাথে সাথে না করলে পরে এত আলসেমি লেগে যায়। আলনার অবস্থাটাও খুবই খারাপ। আর সন্ধ্যাবেলা আজকে নাস্তায় আছে চানাচুর মুড়ি, একটা টোস্ট নিয়েছি, ড্রাই কেক বলে এটাকে সম্ভবত, একটা বিস্কুট আর চা। অনেক রাত হয়ে গেছে, আমি বসে বসে আলোটা দেখছিলাম। মাঝে মাঝে দেখছি লাল হচ্ছে, আবার দেখছি নীল হচ্ছে। কি করবো, একা একা ভালো লাগছিল না, তাই এভাবেই সময় কাটাচ্ছিলাম বসে বসে। টাকা থাকলে মানুষের কত শখ হয়, আর টাকা না থাকলে অতি প্রয়োজনীয় জিনিসও প্রয়োজন হয় না, চলে যায় দিন যেভাবেই হোক। তো আলোর এই লুকোচুরি খেলা দেখতে দেখতে আমার এই নিঃসঙ্গ সময়টা কাটাচ্ছি আমি, কিছু করার নেই। কত মানুষ, মানুষের অভাব নেই, চারপাশে কত মানুষ, কত বিল্ডিং, তাই বসে বসে দেখছি।